বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতচূড়ার নাম কি? Option A Keokradong, option B Tajiyodong. কোনটি সঠিক হবে?
Option A Keokradong.
Option A Keokradong. তোমার উত্তরটি সঠিক হয়নি, তুমি ভুল উত্তর দিয়েছো, এজন্য তুমি ওয়ান কুইজটি হেরে গেলা। যা হোক, সমস্যা নাই, তোমার এখনো তিনটি কুইজ বাকি রয়েছে। পঞ্চম থেকে এইচএসসি পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীদেরকে পড়ালেখায় উৎসাহ প্রদান করার জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগতম। প্রথমেই আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
আমার নাম ওয়ারিসা হাসান বারিধী, আমি ক্লাস নাইনে পড়ি, B F Shaheen school and college.
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। বারিধী, তুমি এখন কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
Sir, three quizzes challenge.
Three কুইজের চ্যালেঞ্জ। আমরা এখন বারিধির জন্য থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। বারিধিকে আমরা একটু জানিয়ে রাখি, থ্রি কুইজটি মূলত হচ্ছে বাংলা এবং ইংরেজি থেকে তিনটি কুইজ করা হয়। এই তিনটি কুইজের উত্তর দিতে পারলে তুমি জিততে পারবা এই যেখানে দেখতে পাচ্ছ দুইশো পেজের বারোটি খাতা, যা তোমার এক বছরে পড়ালেখায় খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। থ্রি কুইজের প্রথমটি হচ্ছে বাংলা থেকে। বাংলা সাহিত্যে রূপক শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? অপশন এ প্রকৃত ঘটনা, অপশন বি মেটাফোর বা ছদ্মবেশ। কোনটি সঠিক হবে?
অপশন বি মেটাফোর বা শব্দপেশ।
অপশন বি মেটাফোর বা ছদ্মবেশ, তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের দ্বিতীয়টি হলো ইংরেজি থেকে। ইম্পার্শিয়াল এই শব্দটির অ্যান্টোনিম কোনটি? Option A biased, option B revolt. কোনটি সঠিক হবে?
Option A bias.
Option A biased, তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের তৃতীয়টি হলো ইংরেজি গ্রামার থেকে। Hasan said comma inverted comma open the door inverted comma close, এই ডিরেক্ট স্পিচটির ইনডাইরেক্ট স্পিচ কোনটি হবে? Option A Hasan said open the door, option B Hasan told me to open the door. কোনটি সঠিক হবে?
Option B Hasan told me to open the door.
Option B Hasan told me to open the door, তোমার উত্তরটি সঠিক হয়েছে। এরই সাথে সাথে তুমি থ্রি কুইজের সবগুলোর সঠিক উত্তর দিতে পেরেছো, এই জন্য তুমি জিতে গেলে হচ্ছে দুইশো পেজের এই বারোটি খাতা। আমরা এখন বারিধির উইন করা এই দুইশো পেজের বারোটি খাতা তার বক্সে রেখে দেব।
বারিধী জিতে গেল হচ্ছে থ্রি কুইজ। বারিধী, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, আমি এখন ফোর কুইজের চ্যালেঞ্জ নিতে চাই।
ফোর কুইজের চ্যালেঞ্জ। ঠিক আছে, আমরা বারিধির জন্য এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। বারিধিকে আমরা একটু জানিয়ে রাখি, ফোর কুইজটি হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে চারটি কুইজ করা হয়। এই চারটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে তুমি জিততে পারবা এই যে দেখতে পাচ্ছ এখানে একটি সায়েন্টিফিক ক্যালকুলেটর, অথবা তুমি যদি চাও স্কুল ব্যাগ তুমি নিতে পারবা। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ফোর কুইজের প্রথমটি হলো গণিত থেকে। M minus one by M equal to one by two হলে M minus one by M whole power five সমান সমান কত? Option A one by thirty two, option B one by sixty four. কোনটি সঠিক হবে?
Option A one by thirty two.
Option A one by thirty two তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে। Tan sixty degree whole square plus cosec forty five degree whole square সমান সমান কত? Option A three, option B five. কোনটি সঠিক হবে?
Option B five.
Option B five, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের বাকি যে দুটি কুইজ রয়েছে সে দুটি কুইজ হচ্ছে বিজ্ঞান থেকে। কোন একটি বস্তুর ভর পঞ্চাশ কেজি, বেগ three metre second inverse one হলে বস্তুটির গতিশক্তি কত হবে? অপশন এ দুশো পঁচিশ জুল, অপশন বি দুশো বিশ জুল। কোনটি সঠিক হবে?
অপশন এ দুইশো পঁচিশ joule.
Option A দুশো পঁচিশ জুল, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের সর্বশেষটি হলো কোনটি ন্যাপথলিনের রাসায়নিক সংকেত? Option A C two H two, option B C ten H eight. কোনটি সঠিক হবে?
Option B C ten H eight.
Option B C ten H eight, তোমার উত্তরটি সঠিক হয়েছে। এর সাথে সাথে তুমি জিতে গেলা ফোর কুইজ, তার মানে তুমি জিতে গেলা হচ্ছে এই সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা তুমি যদি চাও এই স্কুল ব্যাগটি তুমি নিতে পারবা। এখন তুমি কোনটি নিতে চাও?
স্যার, আমি যেহেতু কমার্সের, তো আমি স্কুল ব্যাগ নিতে চাই।
আচ্ছা, বারিধী স্কুল ব্যাগ নিতে চাই, তো আমরা বারিধির উইন করা এই স্কুল ব্যাগটি তার বাস্কেটে রেখে দেব।
বাস্কেটে খাতা রাখার কারণে এই স্কুল ব্যাগটি বাস্কেটে রাখা যাচ্ছে না, তো আমরা এই স্কুল ব্যাগটি এখন সাইডে রাখছি। সবশেষে বারিদির জন্য রয়েছে টু কুইজের চ্যালেঞ্জ। তো আমরা এখন বারিদির জন্য টু কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। টু কুইজের প্রথমটি হচ্ছে, আয়তক্ষেত্রের অন্তঃস্থ একটি কোণের পরিমাপ নাইনটি ডিগ্রি হলে ওই কোণটির বহিস্থ কোণের এক পঞ্চমাংশ কোণের পরিমাপ কত? অপশন এ চুয়ান্ন degree, option B fifty degree. কোনটি সঠিক হবে?
অপশন এ চুয়ান্ন ডিগ্রি।
অপশন এ চুয়ান্ন ডিগ্রি। তোমার উত্তরটি সঠিক হয়েছে। টু কুইজের দ্বিতীয়টি হলো, একটি ইটের সকল তলের প্রতিটি বাহুর দৈর্ঘ্য তিরিশ সেন্টিমিটার হলে ওই ইটের সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? অপশন এ পাঁচশো চল্লিশ সেন্টিমিটার স্কয়ার, অপশন বি চারশো বিশ সেন্টিমিটার স্কয়ার। কোনটি সঠিক হবে?
অপশন এ পাঁচশো চল্লিশ সেন্টিমিটার স্কোয়ার।
অপশন এ পাঁচশো চল্লিশ সেন্টিমিটার স্কয়ার, তোমার উত্তরটি সঠিক হয়েছে। এরই সাথে সাথে বারিধী জিতে গেল টু কুইজ, তার মানে বারিধী জিতে গেল হচ্ছে এই চমৎকার জ্যামিতি বক্সটি। তো আমরা এখন বারিধির এই উইন করা জ্যামিতি বক্সটি তার বাস্কেটে রেখে দেব। বারিধী আজকে তার ইভেন্টে জিতে গেল হচ্ছে ফোর কুইজ, থ্রি কুইজ এবং টু কুইজ। তো আমরা এখন বারিধির উইন করা প্রাইজগুলো quiz campus অনুষ্ঠানের স্পেশাল বক্সে করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বারিধির ঠিকানায় পাঠিয়ে দেব। আমরা আশা করি এক থেকে তিন দিনের মধ্যে বারিধী তার প্রাইজগুলো হাতে পেয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি quiz campus অনুষ্ঠানের সেই স্পেশাল বক্সটি, যেটির মধ্যে বারিধি প্রাইজগুলোকে প্যাকিং করা হবে বা বক্সিং করা হবে। বন্ধুরা, এটি হচ্ছে quiz campus অনুষ্ঠানের সেই স্পেশাল বক্স। এটির মধ্যে এই বক্সিং করে বারিধি প্রাইজগুলো তার ঠিকানায় পাঠিয়ে দেব ইনশাআল্লাহ। ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা quiz campus অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাও বা অডিশন দিতে চাও, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা মেসেজ দিয়ে রাখো। সবশেষে সকল শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের ইভেন্টটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।